শনিবারই গ্রেফতার হন শেখ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা শিবু হাজরা। সন্দেশখালী ব্লক সভাপতি ছিলেন তিনি। শিবুকে গ্রেফতারের পরে দলের তরফে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতোকে দায়িত্ব দিয়েছে দল। 21 দিন ফেরার ছিলেন তিনি। রবিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় শিবু হাজরাকে। বিচারক তাকে 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। রবিবার সন্দেশখালীতে পৌঁছেছিল তৃণমূলের প্রতিনিধি দল। সেখানে বৈঠক করে বড় সিদ্ধান্ত নিল তৃণমূল। এবার শিবুর অনুপস্থিতিতে সন্দেশখালী 2 নম্বর ব্লকের সভাপতির দায়িত্ব সামলাবেন বিধায়ক সুকুমার মাহাতো, এমনটাই জানিয়ে দিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি জানিয়েছেন, মামলার অগ্রগতি দেখেই শিবুকে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবেন তারা। আপাতত তার অনুপস্থিতিতে সন্দেশখালী 2 নম্বর ব্লকে দায়িত্ব সামলাবেন সুকুমার মাহাতো।
বীরবাহা সবাই মিলে অভিযোগগুলো শুনলাম। যারা যারা লিখিত দিয়েছে সব কটা নোট।
সংগ্রহ করার জন্য বলছি।